সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইউ এস এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেড় মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। আপনারা যারা ভাবছেন দেড় মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি নিয়ে ডিমের জন্য খামার শুরু করবেন, তারা কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু পাইকারি মূল্যে সারা বাংলাদেশে মুরগিগুলো বিক্রয় করে থাকি। এছাড়া আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু নিজস্ব হ্যাচারি থেকে বাচ্চাগুলো ফুটিয়ে আমাদের খামারে নিয়ে এসে আমরা ডিমের উপযোগী করে গড়ে তুলি। বর্তমান সময়ে মিশরীয় ফাওমি মুরগি অত্যন্ত লাভজনক ব্যবসা হয়ে দাঁড়িয়েছে। এই মুরগি পালন করে অনেকেই কিন্তু বেকার ভাই বোনেরা কিন্তু সফলতা অর্জন করেছেন। তাই আপনিও শুরু করতে পারেন আপনার বাড়ির নিজ আঙ্গিনায় অথবা অথবা ছাদের উপরে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির খামার। এই মুরগি কিন্তু খাদ্য চাহিদা খুবই অল্প এবং রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি। এদের কিন্তু গরমে খুব একটা সমস্যা হয় না, এরা শীতে একটু দুর্বল হয়ে থাকে। এই মুরগি কিন্তু সাড়ে চার থেকে পাঁচ মাসের ভিতর ডিম দেওয়া শুরু করলে একটানা কিন্তু আঠারো মাস ডিম দিয়ে থাকে। এছাড়াও এই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু খুবই বেশি। এদের কিন্তু খাদ্য চাহিদাও খুবই অল্প। ডিমের উপযোগী মুরগি প্রতিদিন আশি থেকে পঁচাশি গ্রাম খাবার খেয়ে থাকে। তাই আর দেরি না করে অযথা ঘরে বসে না থেকে লেখাপড়ার পাশাপাশি অথবা ছোটোখাটো চাকরির পাশাপাশি ব্যবসার পাশাপাশি শুরু করতে পারেন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির খামার। আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো অবস্থানে ডেলিভারি দিতে সক্ষম। তাই আর দেরি না করে এখনই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সংগ্রহ করুন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগি কিন্তু পালন করা কিন্তু খুবই সহজ। এর মুরগিগুলো কিন্তু খোলামেলাভাবেও কিন্তু পালন করা যায় এবং আবদ্ধ অবস্থায় দুভাবেই কিন্তু পালন করা যায়। এই মুরগি কিন্তু সবচেয়ে কিন্তু এই মুরগির ঝুঁকি কম এবং এই মুরগি কিন্তু ডিমের জন্য ডিমের রানী হিসেবে পরিচিতি লাভ করেছে। তাই আর দেরি না করে আপনারা যারা বয়স হয়ে গেছে, বৃদ্ধ, ভারী কাজকর্ম করতে পারেন না, যারা মা বোনেরা আছেন বাসাবাড়ির কাজের পাশাপাশি অথবা বাড়ির নিজ আঙ্গিনায় আপনি শুরু করেন অল্প পরিসরে মিশরীয় ফাওমি মুরগির খামার। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউ এস এগ্রো ফার্ম। আমরা কিন্তু বিশ্বস্ততার সাথে মুরগিগুলো বিক্রয় করে থাকি। আমরা শতকরা নব্বই পার্সেন্ট মুরগি, দশ পার্সেন্ট মোরগ হারে এই মুরগিগুলো সারা বাংলাদেশ বিক্রয় করে থাকি। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।